বিপ্লবটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিপ্লবটা তো আমরা হারাতে বসেছি, প্রায় হারিয়ে গেছে। বাংলাদেশ বিরোধী যে শক্তি, সেই শক্তির কাছে আমাদের জুলাই বিপ্লবের স্বপ্নটা তো প্রায় বিলীন হতে চলেছে। এই জুলাই বিপ্লবের যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা নিয়ে আমাদের সন্তানরা জীবন দিয়েছিল, তার সামান্য ন্যূনতমটুকু অবশিষ্ট আছে এই জুলাই সনদের মাঝে। এই জুলাই সনদটা আমাদেরকে অ্যাপ্রুভ করতেই হবে এবং তার জন্য যে গণভোটের আয়োজন করা হয়েছে, এই গণভোটে পাশ করতেই হবে এই জুলাই সনদটা। এখন এই গণভোটে হ্যাঁ এবং না এর মাঝখানে পার্থক্যটা কোথায়? এই গণভোটে হ্যাঁ এবং না এর মাঝখানে পার্থক্যটা হলো, আমরা যদি পুনরায় একটা স্বৈরাচার সরকার না চাই, তবে আমাদেরকে গণভোটে হ্যাঁ হ্যাঁ দিতে হবে। আর যদি আমরা আবার আগের মতো একটা স্বৈরাচারী পুরনো ব্যবস্থা চাই, তাইলে আমরা তাতে না ভোট দেব। কিন্তু আমরা তো সেটা চাই না। আমরা চাই যে আমাদের পরবর্তী যে সরকার হবে, সে কোনোভাবেই একটা স্বৈরাচার সরকার হবে না, সে মানুষের অধিকার নিশ্চিত করবে এবং ওই সরকারে জবাবদিহিতা থাকবে, ওই সরকার কিয়ামত পর্যন্ত থাকবে না। এবং তাই যদি আমরা চাই, তাহলে অবশ্যই আমাদেরকে গণভোটে হ্যাঁ দিতে হবে এবং হ্যাঁ ভোটকে পাশ করতে হবে। একই সাথে আমরা যদি যে কোনো দেশের আধিপত্যবাদ থেকে মুক্তি চাই এবং আমরা যদি চাই যে আমাদের এই বাংলাদেশ নতুন করে কোনো দেশের গোলামি করবে না, নতুন কোনো বিদেশি শক্তির দোসর হবে না, তাহলেও আমাদেরকে এই গণভোটে অবশ্যই হ্যাঁ ভোটে পাশ হ্যাঁ দিতে হবে এবং হ্যাঁ ভোটকে জয়ী করতে হবে। একই সাথে আমাদের সকলের প্রিয়, আমাদের ভালোবাসা, আমাদের আবেগ, আমরা ওসমান হাদি, শহীদ ওসমান হাদি, যিনি শহীদ হয়েছেন যে আকাঙ্ক্ষা নিয়ে, যে স্বপ্ন নিয়ে, ওই স্বপ্নকেও যদি আমরা বাস্তবায়ন করতে চাই, আমরা যদি শহীদ ওসমান হাদির হত্যার বিচার চাই, ডেফিনেটলি আগামী কোনো স্বৈরাচারী সরকার শহীদ ওসমান হাদির বিচার করবে না। আমরা যদি শহীদ ওসমান হাদিকে ভালোবাসি এবং আমরা যদি তার হত্যার বিচার চাই, অবশ্যই আমাদেরকে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। একই সাথে আমার শেষ কথা হলো, আমি বিশ্বাস করি বর্তমান বাংলাদেশ এবং আগামী বাংলাদেশের সব থেকে বড় চ্যালেঞ্জ হলো দুর্নীতি। এই দুর্নীতি যদি আমরা বন্ধ না করতে পারি, তাহলে আমাদের কোনো অঙ্গীকার, কোনো কথা, কোনো প্ল্যানই কাজ করবে না। আমাদের দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে জেহাদ করতেই হবে। তো একই সাথে আমরা আগামী ভোটে সকল দুর্নীতিবাজ, চাঁদাবাজদেরকে আমরা প্রত্যাখ্যান করব, সকল ঋণ খেলাপি, বিল খেলাপিদেরকে আমরা প্রত্যাখ্যান করব। তো কাজেই এই দুইটা আবেদন নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা যদি জুলাই বিপ্লবের স্বপ্নকে, আমরা যদি নতুন ভালো বাংলাদেশের স্বপ্নকে এবং হাদির বিচার চাওয়ার স্বপ্নকে যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই, আমরা যেন হ্যাঁ ভোট দিই, আমরা যেন দুর্নীতি এবং চাঁদাবাজি থেকে যদি আমরা মুক্তি চাই, আমরা যেন সকল দুর্নীতিবাজ, সকল চাঁদাবাজ, সকল বিল খেলাপি, ঋণ খেলাপি তাদেরকে প্রত্যাখ্যান করি এবং তাদের বিরুদ্ধে ভোট দিই। আমি একটা ভালো বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে।